দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, সবগুলোই আছে আমাদের।
এগুলো হচ্ছে ডিজেল চালিত।
ডিজেল চালিত, জি।
ডিজেলের সুবিধা কি?
পোর্টেবল, যেটা আপনার সচরাচর সব জায়গায় নিয়ে কাজ করতে পারবেন। আপনার মিটার আর কেজি হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, কেজি এটা কিরকম?
ফোর স্টক, এটা হলো হেভি কোয়ালিটির মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর নর্মাল কোয়ালিটি যেগুলো আছে সেগুলো আপনি আট হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন দুই ইঞ্চি। কার্বোটারে জাপান নিয়ে খোদাই করা আছে, মেড ইন জাপান, এখানে খোদাই করা দেওয়া আছে।
এই যে দর্শক, এখানেও খোদাই করে দেওয়া আছে। হ্যাঁ,
পাঁচ ইঞ্চি প্লাস্টিকের পাইপ আছে আমাদের, পাঁচ ইঞ্চি তিন ইঞ্চি ক্যানভাস পাইপ আছে আমাদের কাছে, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, চার ইঞ্চি বাই কারেন্টেরও আছে আমাদের কাছে।
হুম, আচ্ছা, হুম, মানে বিদ্যুৎ চালিত আর কি।
বিদ্যুৎ চালিত যেগুলো আছে বিদ্যুৎ দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এ দেখেন ভিতর থেকে অন অফ করতে হয়। আর এটা হলো Switch, switch system, on করবেন স্টার্ট হয়ে যাবে।
আর এটা হচ্ছে switch. আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পানির পাম্পের কালেকশন দেখাবো। যেহেতু সিজন কিন্তু চলেই এসেছে পেট্রোল পানির পাম্পের, তো এই ভিডিওতে আপনারা এগুলা দেখতে পারবেন আর প্রাইস সম্পর্কে ধারণা পাবেন। আর আমাদের সাথে আছে আকিব ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আকিব ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে গুলিস্তান হানিফ ফ্লাইওভার নিচে। হানিফ ফ্লাইওভার থেকে নবাবপুর দুই থেকে তিন minute Dutch Bangla bank, Dutch Bangla ব্যাংকের ঠিক বিপরীত সাইডে হারুন মেশিনারী এন্ড টুলস, কার্বন গল্লি, একশো ষোলো বাই এক বাই দুই।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো।
প্রথমে শুরু করব একদম মনে করেন হালকা একটা পোর্টেবল, যেটা আপনার সচরাচর সব জায়গায় নিয়ে কাজ করতে পারবেন।
এটা হচ্ছে কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
এটা দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
আচ্ছা, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
এটা হলো ফোর স্ট্রোক মাল, এটা ফোর স্ট্রোক, এটা টু স্ট্রোক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার মোবিল দিবেন, এখানে তেল দিবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা আপনার এক লিটারের সর্বোচ্চ তিন ঘন্টা কাজ করতে পারবেন আপনি, তিন ঘন্টা কাজ করতে পারবেন, জি ব্যাকআপ।
মানে এক লিটারে তিন ঘন্টা ব্যাকআপ। আর কিরকম নিচ থেকে উঠাতে পারবে?
এটা আপনার পঞ্চাশ ষাট ফিট নিচ থেকে উঠাতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা দিতেছি আপনাদের জন্য নয় হাজার টাকা, নয় হাজার টাকা, জি।
এটা হচ্ছে নয় হাজার টাকা।
আর টু স্টক যেটা আছে ওটা হলো আপনাদের জন্য আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে আমরা দেখবো আপনার হুন্ডা ব্র্যান্ডের এই যে তিন ইঞ্চি পেট্রোল পাম্প, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, জি হুন্ডা ব্র্যান্ডের।
এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের।
এটা সম্পূর্ণ খোদাই করা, হুন্ডা হুন্ডা খোদাই করা, খোদাই করা দেওয়া আছে।
এই যে দর্শক, বডিতে কিন্তু খোদাই করা আছে।
কার্বোটারে খোদাই করা দেওয়া আছে, কার্বোটারে জাপানে খোদাই করা আছে, মেড ইন জাপান, এখানে খোদাই করা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক, এখানেও খোদাই করে দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন হবে?
এটা আপনার, এটা আমরা রাখতেছি আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
হ্যাঁ, আমাদের এই হুন্ডা আবার নর্মাল কোয়ালিটিও আছে আমাদের, যেটা যেমন যে এটা, এটা আপনার নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও হুন্ডা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
এটা হুন্ডা নন তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
আচ্ছা,
এটা আপনি কাজ করতে হলে অনেকজন অনেকে কাজ করতে পারে না, বলে কিভাবে স্টার্ট করব।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আমাদের এখানে দেখেন, প্রথমে আপনারা এই যে এই লিভারটা, এই লিভারটা এই জায়গায় দিবেন, এটা এই জায়গায় দিবেন, এখানে টান দিবেন, এটা সুইচ অন করে, সুইচ অন করে এখান দিয়ে টান দিবেন, চালু হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে স্টার্ট হয়ে যাবে আর কি।
তারপরে আপনার যদি একদম স্টার্ট দেওয়া ইজি।
স্টার্ট দেওয়া খুব ইজি। হ্যাঁ,
আর আপনি যদি যদি মনে করেন প্রেশার হাই আপ ডাউন করতে চান, তো সেক্ষেত্রে এই যে এটা
মানে স্পিড বাড়াতে কমাতে পারবে আর কি।
স্পিড বাড়াতে কমাতে চান সেক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাই, এগুলা কিরকম লিটারে কিরকম চলবে?
এগুলো আপনারা লিটারে আড়াই ঘন্টা যাবে, আড়াই ঘন্টা যাবে এক লিটারে।
আড়াই ঘন্টা এক লিটারে।
আর এগুলো আপনার কম দামি যেগুলো আছে এগুলো লিটারে আপনার মনে করেন এক ঘন্টা যাবে।
আচ্ছা আমরা হ্যাঁ এক ঘন্টা কম দামিগুলো তেলটা একটু বেশি খাবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ জি, এক ঘন্টা যাবে। এই রবিন ব্র্যান্ডের, রবিন ব্র্যান্ডের আছে, তারপর আপনার আমাদের সুজুকি ব্র্যান্ডের আছে, তারপর আমাদের হুন্ডা, চায়না হুন্ডা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে প্রচুর মডেল আছে এখানে, যার যেটা পছন্দ হয় নিতে পারবে। আর এই পাশে কিন্তু কিছু কালেকশন আছে দর্শক দেখুন।
তার তারপরে আমাদের এখানে আছে যে পেড্রো কোম্পানি আছে, পেড্রো পেড্রো মাল আছে আমাদের তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, তিন ইঞ্চি তিন ইঞ্চি।
হ্যাঁ, এটা কত ইঞ্চি ভাই? তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
আমাদের এখানে দুই ইঞ্চি মাল আছে, এই যে দুই ইঞ্চি, দুই ইঞ্চি আপনাদের জন্য রেট রাখি আমরা নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, এগুলো তো ফোর স্টক।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো দুই ইঞ্চি বাই, হ্যাঁ ফোর স্টক। এটা হলো হেভি কোয়ালিটির মাল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর নর্মাল কোয়ালিটি যেগুলো আছে সেগুলো আপনি আট হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন দুই ইঞ্চি।
আচ্ছা, আর এই যে নিচে কিন্তু আছে।
একদম চার ইঞ্চিও আছে আমাদের কাছে,
আচ্ছা, এটা হচ্ছে চার ইঞ্চি বাই চার ইঞ্চি।
হ্যাঁ চার ইঞ্চি বাই চার ইঞ্চি। তারপরে আমাদের পাওয়ার রবিন আছে, পাওয়ার রবিন আমাদের আপনাদের জন্য দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি।
হুম হুম দশ হাজার পাঁচশো। এরপরে কোনটা দেখাবেন?
আমি আপনাদের জন্য এই যে খুবই একটা আকর্ষণীয় একটা মাল নিয়ে আসছি, যেটা হলো এই যে কাসপার ব্র্যান্ডের আমাদের।
হ্যাঁ,
এটা হলো যেমন দেখেন, এটা হলো অন অফ ডিজিটাল, এটা অন অফ। আগে এটা যেমন দেখেন, এটা এইখান থেকে আপনার ভিতর থেকে অন অফ করতে হয়। আর এটা হলো Switch, switch system, on করবেন স্টার্ট হয়ে যাবে।
আর এটা হচ্ছে switch. আচ্ছা, এটা ডেলিভারিটা দেখাবেন দর্শকদের।
এটা ডেলিভারিটা হলো আপনার তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
এই দেখুন দর্শক, ডেলিভারিটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা ডেলিভারি। হ্যাঁ হ্যাঁ
এটা খুবই কোয়ালিটিফুল একটা মাল, যেটা দেখেন আপনি এটার এই যে কিক সাইডটা দেখেন, দেখছেন কিক সাইডটা দেখেন অনেক হেভি করা।
হুম হুম অনেক হেভি করা, অনেক হেভি করা। হ্যাঁ হ্যাঁ
এগুলা এই যে এই যে এটাও ঠিক ঠিক ওইভাবে, এটা এইভাবে, এটা এইভাবে দিয়ে এখানে আপ ডাউন কাজ করবেন, হ্যাঁ কাজ করবেন।
করে ব্যবহার করতে হবে আর কি। আচ্ছা, এগুলার
এটা আপনারা আমাদের থেকে যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, অথবা আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন, অথবা আমাদের লোকেশনে এসে আমাদের দোকানে এসে নিতে পারবেন। এরপর আমাদের আছে যে ডিজেল চালিত তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, এগুলো সম্পূর্ণ পেট্রোল, পেট্রোল এন্ড অকটেল দিয়ে চালাতে পারবেন আপনি।
আচ্ছা, এটা কি ডিজেলে চলবে?
আর এটা যে একটা ডিজেল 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 চালিত মাল আছে একটা আমাদের, এই যে এটা এটা দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, সবগুলোই আছে আমাদের ডিজেল চালিত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ডিজেল চালিত।
জি, ডিজেলের আপনার এই এক ঘন্টা, এই এক লিটারে আপনার আড়াই ঘন্টা, আড়াই থেকে তিন ঘন্টা ইউজ করতে পারবেন।
ডিজেলের সুবিধা কি? এক লিটারে।
এক লিটারে আড়াই থেকে তিন ঘন্টা ইউজ করতে পারবেন।
আর ডিজেলে কিন্তু খরচ কম, আর মেশিনগুলো কিন্তু অনেক শক্তিশালী হয়, এগুলো সব সাইজ নিতে পারবেন।
জি, ডিজেলের খরচ কম। এটা যেমন আগেকার মনে করেন ওই যে ইঞ্জিন যেভাবে মানে যে আপনার শ্যালো ইঞ্জিন ছিল, এভাবে হাত দিয়ে নাড়ায় আপনি ইউজ করতে হতো।
হ্যাঁ আচ্ছা হুম হুম
এটা হলো সবচেয়ে ইজি। এটা আপনার নিচে এটা দিবেন, দেওয়ার পরে এটা জাস্ট এই যে এভাবে টান দিবেন, এই যে এটা উপরে উঠে গেলে স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ডিজেল চালিত।
ডিজেল চালিত, ডিজেল পেট্রোল অকটেন চালিত।
আচ্ছা হ্যাঁ
এছাড়াও আমাদের কাছে আছে আপনার এই যে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, চার ইঞ্চি বাই কারেন্টেরও আছে আমাদের কাছে।
হুম, মানে বিদ্যুৎ চালিত আর কি।
বিদ্যুৎ চালিত যেগুলো আছে বিদ্যুৎ দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এ দেখেন আমাদের পাইওনিয়ার কোম্পানির মাল, আমাদের চার ঘোড়া, এটা তিন ঘোড়া, দুই ঘোড়া, এক ঘোড়া, এক বাই দেড় দেড়, দুই বাই দুই দুই, তিন বাই তিন তিন, চার বাই চার চার, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা, সবই আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি, মাঠ পাম্প পেট্রোল পাম্পের পাইপগুলো আমাদের কাছে আছে। যারা মাঠ পাম্প পেট্রোল পাম্প ইউজ করতে চান তাদেরকে যে পাঁচ ইঞ্চি প্লাস্টিকের পাইপ আছে আমাদের, পাঁচ ইঞ্চি তিন ইঞ্চি ক্যানভাস পাইপ আছে আমাদের কাছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার দুই ইঞ্চি ক্যানভাস পাইপ আছে আমাদের কাছে।
হুম,
তারপরে এই যে হোস, এই প্লাস্টিকের পাইপও আছে আমাদের কাছে।
আচ্ছা, যারা কম দামে নিতে চায় ভাই, এগুলা কিরকম ফুট কিরকম?
যারা এগুলো আপনার আট টাকা ফুট।
আট টাকা ফুট থেকে শুরু হয়, বিভিন্ন দামের আছে কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ জি, আর আর এইগুলা এগুলো আপনার মিটার আর কেজি হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, কেজি এটা কিরকম? এটা কি পলি পাইপ বলা হয় তাই তো?
এটা দুশো বিশ টাকা কেজি। জি, এই দুশো বিশ টাকা কেজি।
আচ্ছা, দশ একটু খুলে দেখাবেন ইঞ্চিটা। এটা কত ইঞ্চি?
এটা হলো পাঁচ ইঞ্চি।
দুইশো বিশ টাকা কেজি, সব সাইজ আছে, পলি পাইপ আর কি।
জি, দুশো বিশ টাকা কেজি, সব সাইজ আছে। জি ভাইয়া, পলি পাইপ।
তো দর্শক, যারা বিশেষ করে মাঠ পাম্প এবং পেট্রোল পাম্প ব্যবহার করেন তারা কিন্তু তাদের কাছ থেকে চাইলে এই পাইপগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আকিব ভাই, যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য আমাদের একটাই সুবিধা আছে, তারা আমাদেরকে ভিডিও কলে আপনার মাল দেখে আমাদের কাছে পাঁচশো মাল বুঝে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা আপনারা ওখানে পে করে মাল নিয়ে নেবেন।
আচ্ছা, মাল উঠিয়ে দিতে পারবে। আর এক্ষেত্রে অবশ্যই হ্যাঁ,
হ্যাঁ, যদি পারেন সেক্ষেত্রে মনে করেন আপনারা যদি চান যে আমি মাল খুলে দেখে নিব, সেটাও পারবেন আপনি।
আচ্ছা, এক্ষেত্রে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কথা বলে তারপর লেনদেন করবেন, আর কুরিয়ার কন্ডিশনে নেওয়ার সুযোগ থাকবে। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন দর্শকদের।
আমাদের ঠিকানা হলো হানিফ ফ্লাইওভার থেকে আপনার ঠিক নবাবপুর, নবাবপুর ডাচ বাংলা ব্যাংক, ব্যাংকের ঠিক উল্টা দিকে হারুন মেশিনারী এন্ড টুলস, একশো ষোলো বাই এক বাই দুই।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।